আমি এই ভিডিওটা বানাইতেছি মন্ট্রিয়াল থেকে, কানাডা মন্ট্রিয়াল থেকে। আজকে একটা বাঙালি ফার্মে গেছিলাম সবজি কিনতে। তো বৃষ্টির জন্য ঠিক মতো নিতে পারি নাই, কিন্তু বাংলাদেশি সবজি, সব ধরনের সবজি আছে। যিনি মানে যার ফার্ম উনিও বাঙালি। তো অনেক বৃষ্টি ছিল, তাইলে আমরা ঠিক মতো নিতে পারি নাই। কিছু কিছু সবজি নিছি আর একটু ভিডিওটা বানাইলাম। আপনারা যারা বাংলাদেশি সবজি কিনতে চান, গুগলে সার্চ দিলেই পাবেন। বাঙালি ফার্ম লিখে সার্চ দিলেই অ্যাড্রেসটা পাবেন, আপনারা গিয়ে আনতে পারেন। অনেক ধরনের সবজি আছে, সব বাংলাদেশি সবজি, মানে দেখলেই আপনার কিনতে মন চাইবে। তো আমরা নিয়ে আসছি, আবার নেক্সটে আবার যাব। তো দেখুন সবজিগুলা। সব ধরনের সবজি আছে।